আমরা আরেকটি জায়গায় চলে আসছি। আজকে লালবাগ কেল্লার যে কিছু কিছু জিনিস বলেছিলাম না যে আমি তুলে ধরবো, যেমন এই যে ফুল গাছটা দেখেন কত সুন্দর আছে, দেখছেন কালারটা, দেখছেন কত রঙের কালার। আসলে ফুল গাছের কালার দেখলে মনটা জড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। আমরা চাই এরকম সুন্দর সুন্দর জিনিস আমি তুলে ধরবো, আপনারা দেখবেন। এই যে আরেকটা ফুল গাছ দেখেন, এখানে কসমস ফুল, গেন্দা ফুল, অনেক ধরনের ফুল আছে। যে লাল ফুলটি দেখেন, লাল ফুলটি আরো সুন্দর, আরো সুন্দর, যেটা আমার মনটা ছুঁয়ে গেছে। এই যে এখানে দেখেন, এই যে আরেকটি ফুল গাছ, ফুলের কালার যখন দেখি আমার মনটা আসলে ফুলের মতো হয়ে যায়, এত সুন্দর কালার। দেখেন মৌমাছিরা কি সুন্দর করে এখান থেকে মধু সংগ্রহ করার জন্য ফুলের যে একটা রস, সেই রসটা সংগ্রহ করে যাচ্ছে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, একটু নিয়ে সামনে আসলে দেখতে পাবেন আপনারা। দেখেন মধুবল্লা কিভাবে মধু নেওয়ার জন্য ফুলের গোড়ায় গোড়ায় ফুলের মাঝখান থেকে কি সুন্দর করে মধু নিচ্ছে। আর এত সুন্দর একটি মানে দৃশ্য, এটা তো মিস করা যায় না। তাই আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটি করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট।